মাহফুজা আক্তার Kiron দাবি করেছেন মেয়েদের ফুটবলে যে সমস্যা চলছিল সেটার আপাতত সমাধান হয়েছে, মেয়েরা সিদ্ধান্ত পরিবর্তন করেছে, তারা ক্যাম্পে ফিরবেন এবং সেটা আরব আমিরাতেই আঠারো জনকে ছাড়াই কোচ পিটার Butlar যাবেন। তারপরে যখন আগামী মাসে আবার ক্যাম্প শুরু হবে সেই সময় Sabina রা ক্যাম্পে ফিরবেন। কিন্তু আসলেও কি আসলে ক্যাম্পে ফিরবেন বা সমস্যার সমাধান হয়ে গেছে পুরোপুরি, এটা আমরা বলতে পারি? কেন আমি বলছি যে মাহফুজা আক্তার Kiron, আমি শুরুতে একটা শব্দ ব্যবহার করেছি, দাবি করেছেন, এটা কিন্তু তিনিই দাবি করেছেন, মেয়েরাও কোনো কথা বলেনি, কোচ পিটার Butlar ও কোনো কথা বলেনি যে মেয়েরা এমন না যে হ্যাঁ আমরা এই কোচের আন্ডারেই খেলবো, বা কোচ যে অবস্থানে ছিল যে এই মেয়েরা থাকলে আমি আর কোচিং করাবো না, কোচও কিন্তু তার সিদ্ধান্ত পরিবর্তন করেনি। অর্থাৎ কোনো পক্ষই কোনো কথা বলেনি, এটা মাহফুজা আক্তার Kiron এককভাবে দাবি করেছেন। হ্যাঁ, আমরা এইটুকু বলতে পারি যে সমস্যার সমাধানের একটা হয়তো রাস্তা তৈরি হলো। তিনি যেটা বলেছেন যে এখন কোচ খেলোয়াড়দের নিয়ে আলাদাভাবে মানে একসঙ্গে বসা হবে, কি ভুল বোঝাবুঝি হয়েছিল, কি সমস্যা ছিল, সবগুলো সমাধান করে তারা ক্যাম্পে ফিরবে। এখন এই যে বসাটা, কিছু প্রশ্ন তো চলে আছে, এতদিন আপনি বসলেন না কেন, এতদিন কেন এই উদ্যোগ নেওয়া হলো না কেন, এত কিছু ডালপালা মেললো কেন, তাহলে এই মুহূর্তে এসে আপনি উদ্যোগ নিলেন কেন? আমার কাছে যেটা মনে হয়েছে যে এই মেয়েগুলো তো একুশে পদক নেওয়ার জন্য খুব শিগগির, মানে একুশে পদক নেবেন, তখন কিন্তু প্রধান উপদেষ্টা থাকবেন। প্রধান উপদেষ্টা যখন জিজ্ঞেস করবেন যে তোমাদের সমস্যার সমাধান হয়নি কেন বা কি হয়েছে, তখন ওই প্রেশার থেকে ওই প্রেশারটা কিভাবে সামলাবেন সেটা মাহফুজা আক্তার Kiron হয়তো জানেন না, এবং ওই চাপটা যাতে না নিতে হয় সেই কারণে তিনি এরকম একটি দাবি করে বসছেন যে হ্যাঁ সমস্যার সমাধান হয়ে গেছে। তাই মেয়েরা কিন্তু এখন পর্যন্ত দাবি করেনি যে সমস্যার সমাধান হয়েছে, উল্টো মেয়েরা এমনও বলেছে এই সমাধানের মধ্যে অনেক যদি কিন্তু আছে, আমরা পরে বলবো। তার মানে আসলেও সমস্যার সমাধান হয়নি। আবার এই যে আলোচনায় বসবেন, আলোচনায় বসার আগে কিন্তু মানে মেয়েদের সংকট আর এক পাশে রাখুন, অন্য আর একটা সংকট তৈরি হয়েছে, সেটা হচ্ছে BFF এর উইমেন্স উইং ভার্সেস নির্বাহী কমিটির। আরো নির্দিষ্ট করলে মাহফুজা আক্তার Kiron এর সাথে নির্বাহী কমিটির এক ধরনের দ্বন্দ্ব কিন্তু আসলে প্রকাশ্যে চলে এসেছে। তিনি বলেছেন যে এই মেয়েদের সাথে কোচের যে মানে দ্বন্দ্ব ছিল বা সমস্যা ছিল, এটা সাফের আগে থেকে আমি তাদের কথা বলেছি, কথা শুনেছি, আলোচনা করেছি এককভাবে, দলগতভাবে, এবং সেই ব্যাপারটা নির্বাহী কমিটিকে জানানো হয়েছিল যে এই কোচের সাথে কিন্তু মেয়েদের এই ধরনের সমস্যা আছে। তারা মাহফুজা আক্তার Kiron এর সেই মানে কি বলবো যে যেটা বলেছিল কমিটির কাছে সেটা তারা গ্রহণ করেনি, উল্টো নিজেদের ক্ষমতা বলে এই কোচের চুক্তির মেয়াদ বাড়িয়েছে। অর্থাৎ মাহফুজা আক্তার Kiron ভার্সেস নির্বাহী কমিটির একটা দ্বন্দ্ব যে প্রকাশ্যে চলে এসেছে এ নিয়ে কোনো দ্বিমত নাই। আবার ধরে নিলাম যে সেই সংকট সবকিছু সমাধান হয়ে এই মেয়েগুলোকে ক্যাম্পে ফেরানো হলো, এই কোচই থাকলেন, সবই ভালো কথা, এটা ফুটবলের জন্যই ভালো। কিন্তু বাস্তব জীবন দিয়ে আমরা যদি আসলে বিচার করি, যখন কোনো সম্পর্ক একবার নষ্ট হয়ে যায়, সেই সম্পর্ক কিন্তু জোড়া লাগানোটা খুব কঠিন লাগে, আবারও দ্বন্দ্ব শুরু হয়, আবারও নানান রকম ঝামেলা শুরু হয়। তো এই সমস্যা কিন্তু রয়েই যাবে। এই কোচকে রেখে, এই খেলোয়াড়দের রেখে একটা যদি জোড়াতালি দিয়ে সমাধানের চেষ্টা করা হয় সেটা ফুটবলের জন্য খারাপ হবে। আমার কথা যে হ্যাঁ, একেবারে পরিষ্কার, আমাকে নেতিবাচকভাবে আপনারা দেখতেই পারেন যে আমি খেলোয়াড়দের রাখবো না, এরা পারফর্ম করতে পারে না, বয়স হয়ে গেছে, টিকটক করে, সোশ্যাল মিডিয়াতে বেশি থাকে, এদের রাখবো না, আপনি একেবারে কঠিন নিয়মের দোহাই দিয়ে এদেরকে ছেড়ে দিলেন, খুবই ভালো কথা। অথবা কোচকে আমি রাখবো না, কোচের মধ্যে এই সমস্যা আছে। যে কোনো একটা সমাধানে যাওয়া উচিত ছিল। এইভাবে যদি জোড়াতালি দিয়ে একটা সমাধান করা হয়, সেই সমস্যার সমাধান থেকে Bangladesh এর নারী ফুটবল অন্তত ভালো কিছু পাবে না। এতে সমস্যা আরো মানে ভুগবে রেজাল্টের দিক থেকে। Bangladesh হয়তো এই মেয়েদেরকে দিয়ে খেলালেন, তারা ঠিকমতো পারফর্ম করলো না, করতে পারলো না, এই কোচ তার কাজে পুরোপুরি মনোযোগ দিল না, তো এরকম অনেক রকম সংকট তৈরি হতে পারে। হ্যাঁ, একটা কথা কিন্তু আবার শোনা যাচ্ছে যে এই কোচকে সম্ভবত এমন হতে পারে যে আরব আমিরাতে তো জুনিয়রদের নিয়েই মোটামুটি খেলতে যাচ্ছে, সেখানে যদি রেজাল্ট খারাপ হয় তখন কিন্তু নির্বাহী কমিটি খুব স্বাভাবিকভাবে মানে কোচ পিটার Butlar কে বলতেই পারে যে তুমি এই যে অবস্থানে ছিলে এটা দিয়ে আসলে রেজাল্ট আসবে না, তুমি বরং এই জায়গায় যাও, মানে কোচের স্থান পরিবর্তন হতে পারে, এরকম একটি আলোচনাও কিন্তু আছে। সেটা হচ্ছে আরব আমিরাত সফরের পরে। এবং মাহফুজ আক্তার Kiron ও যেটা বলেছেন যে যখন কোচ ফিরবেন পরে মার্চে যখন এশিয়ান কাপের জন্য মানে ক্যাম্প শুরু হবে ওই সময়টাতে ক্যাম্পে যোগ দেবেন। অর্থাৎ এর মধ্যেখানে আলোচনার সাথে কোচের যদি জায়গা পরিবর্তন হয়, যে জাতীয় দল থেকে অন্য একাডেমি হোক বা অন্য জায়গায়, সেই ক্ষেত্রে সমাধানের রাস্তাগুলো কিন্তু অটোমেটিক তৈরি হয়ে যাবে। কিন্তু ওই যে মাহফুজা আক্তার Kiron এবং নির্বাহী কমিটির যে দ্বন্দ্ব, এটা তো প্রকাশ আসলে এই সমস্যার সমাধানটা কিভাবে হবে সেটাও কিন্তু আসলে দেখার বিষয়। এখন মূল বিষয়টা আমার কাছে পরিষ্কার যে মেয়েদের এই সংকটটা পুরোপুরি সমাধান হয়নি, কিন্তু এটুকু বলতে পারি সমাধানের একটা রাস্তা তৈরি হয়েছে, আলোচনার একটা ক্ষেত্র তৈরি হয়েছে। আমি চাই যে আসলে সেটা হোক। এটা শুধু আমি না, আমি আপনি সবাই ফুটবল যারা ফলো করি, ফুটবলকে যারা ভালোবাসি, প্রত্যেকেই চাই যে এই সমস্যাটার সমাধান হোক, Bangladesh এর মেয়েদের ফুটবল যেভাবে এগিয়ে যাচ্ছিল সেভাবেই এগিয়ে যাক।